আগামী আঠাশে ফেব্রুয়ারি থেকে বড়মুড়া হাতায় বদলে হাঙ্গা স্ট্রাইক অনুষ্ঠিত করতে যাচ্ছে তিপ্রাবধা আজ আগরতলার ভোলাগিরি মানিক্য অ্যান্ড ক্লাবে উপস্থিত থেকে এই বিষয়ে আলোচনা করেন দলের সভাপতি বিজয় রাঙ্খল সহ অন্যান্যরা morning dear friends of media electronic medias all the news people, those who are collecting news. we are sitting here today consisting of district president secretary, block president secretary, and cwc central advisory committee, chief of women forces, youth forces, and from uh, other sources, those who have come from different places. আমাদের এখানে আজকাল বৈঠক হইতেছে যে দীর্ঘ প্রায় এক বছর ধরে ত্রিপুরা মঠার সঙ্গে ভারত সরকারের রাজ্য সরকারের একটা আলোচনার সুযোগ আছে এই সুযোগটা আমরা ভাবছিলাম যে এটা ত্রিপুরা জনসাধারণের পক্ষেই যাবে কিন্তু এখানে রাজনৈতিক টানাটানি করাতে আমাদের যে মহারাজ প্রদ কিশোর দেববর্মা উনাকে আমরা সমস্ত আমাদের কনফিডেন্স আমরা দেই উনি আলোচনা করুক সেইভাবে উনি খুব ধৈর্য ধরিয়া আলোচনা করলেন কিন্তু আজ অব্দি ভারত সরকারের তরফ থেকে সেরকম কোনো পজিটিভ আমরা পাইনি যার জন্য উনিও খুব দুঃখিত হয়েছেন আমরা খুব দুঃখিত যার জন্য আর্জেন্টলি বারো ঘন্টার নোটিশে আমাদের সকল এই যে নেতৃত্বরা যারা ডিস্ট্রিক্ট থেকে ব্লক থেকে সাব ডিভিশনাল থেকে লোকাল থেকে গ্রাস রুট লেভেল থেকে যারা আসছেন আমাদের এমএলএ যারা আছেন এমডিসি যারা আছেন এবং ভিলেজ কমিটির বিভিন্ন নেতৃত্বরা এখানে আছেন তারা আসছেন আমরা ওনাদের কাছে এটাই আশা রাখবো আশা রাখি যে ওনাদের পরামর্শ কি হইতে পারে আমরা একটা লাইন দিক নির্ণয় করছি যে আমরা হাথায় কতরে অনশন যাবো শান্তিপূর্ণভাবে যাতে কোনো বিশৃঙ্খলাতে না হয় যেহেতু আমরা বিশৃঙ্খলা চাই না মহারাজ উনিও চান না আমরা সবাই কেউ চান না শান্তি শান্তভাবে আমরা আমাদের ডেমোক্রেটিক রাইট অনুশন আমরা করব মহারাজ করবেন তারপরে আমরা দেখি কোনোরকম ভারত সরকার থেকে কোনো সারা আছে কি না ওই তো আঠাইশ তারিখ না আঠাইশ তারিখ আরম্ভ হবে আজকে তো পঁচিশ না ছাব্বিশ মঙ্গলবার মঙ্গলবার বুধবার এইট বুধবার থেকে অনির্দিষ্টকালের জন্য রাস্তার পাশে ওইটা আমরা আজকের আলোচনা করতেছি যখন আমরা অনশন করি তখন তো তার সঙ্গে কোনো কিছু তো আন্দোলন তো থাকবোই এটা এখনো আমরা আওয়াই করি করি নাই মানে ঘোষণা করি নাই কিন্তু আমরা ঠিক সময় এটার সিদ্ধান্ত আমরা লাঘু করবো অগ্রিমে আমরা কোনো কিছু বেশি বেশি বলবো না ঠিক সময়ে এটা আমাদের লাঘু করা হই দিল্লির সাথে আর কোনো কথাবার্তা হয়েছে না হইলেও আমরা জব দিতেছি না তারা যদি মনে করে তারা আসুক হাথায় কতের আসুক এবং মহারাজা তো অ্যাভাইলেবল হবেন এখন যদি তারা এখানে আসে এখানেও উনি অ্যাভাইলেবল হবেন আমরা তো ডেমোক্রেটিকের লুক যদি দিল্লি মনে করে আলোচনা করব নিশ্চয়ই করতেই পারে এর আগে যে দিল্লির কথা হয়েছে কি বলেছে দিল্লির এরকম কোনো পজিটিভ আমরা পাইনি তারা তাদের উদ্দেশ্য তো পার্লামেন্ট ইলেকশন হইতে পারে যেটা আমরা বুঝি কিন্তু ওখানে তো আমরা নাই কত লোক হতে পারে জমাতে ওখানে তো এখন আমরা তো বলতে পারবো না কিন্তু তিন তারিখে মার্চ এখানে আমরা মিনিমাম পঞ্চাশ হাজার লোক খুব লুমে আসতেছে এখানেও আমাদের সেন্টারের যে তাদের যে রোল এই রোলের আলোচনা করা হবে থ্যাংক ইউ